হ্যালো বন্ধুরা, আজকে একটা তোমাদের ফুল দেখাচ্ছি, যে শিমুল ফুল, হয়তো চিনতে পারবে। ফুলটা কত সুন্দর, দেখো কত সুন্দর ফুল, খুব পুরনো গাছ। হ্যাঁ, তো তোমাদের মধ্যে আজ তুলে ধরলাম। গাছটা দেখে নাও, গাছটা খুব বড় গাছ, প্রচুর ফুল হয়েছে এবং একটাও পাতা নেই। হুম, প্রচুর রোদ্রু তো, তাই জন্য ডিএসএলআর নয় ফোনের ক্যামেরা, সেই জন্য আসছে না। হ্যাঁ, গাছটি অনেক পুরনো। ও, এটাও এটি হচ্ছে মহিষাদলের রাজগড়, গড়ের মধ্যে এটি দেখতে পাবে। বছরে একবারই হয় শিমুল ফুল, লাল শিমুল ফুল। শিমুল অনেক কালারের হয়, তার মধ্যে এটি লাল কালার। হ্যাঁ, একটু ভালো করে দেখে নাও গাছগুলো, খুব সুন্দর। আমরা খালি চোখে দেখেছি তো খুব সুন্দর, কিন্তু মোবাইলে এতটা তুলতে পারছি নাকি তা জানি না। হ্যাঁ, কি উঠেছে বা হ্যাঁ, রোদ্রুর জন্য এত রোদ্রু বেরিয়ে বেরিয়েছে, রোদ্রু পড়তিছে, সেই জন্য ভিডিও কোয়ালিটি অতটা ভালো আসছে না। হ্যাঁ, কিন্তু গাছের নিচে দেখো, গাছের নিচে অনেক অনেক ফুল পড়ে আছে, অনেক ফুল পড়েছে গাছের নিচে, অসংখ্য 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 দেখতে পাবে গাছের নিচে। হ্যাঁ, এখানে ছেলেরা খেলতিছে, মাঠে খেলতিছে, এরা ফুটবল খেলতিছে। হ্যাঁ, তার মধ্যে দিয়ে আমি ব্লগ বানাচ্ছি। হুম, গাছটা আরেকবার ভালো করে দেখতে দেখাতে চাচ্ছি, যেহেতু সূর্যরও এই পাশ থেকে আসছে, তো এই পাশ থেকে আমরা কিছু ভিউ পাবো না, আমাকে অপোজিটে ভিউ নিতে হবে। হুম, এদিকে একটা প্রোগ্রাম চলতিছে, দেখুন ওরা নাচানাচি করতিছে, কোনো একটা প্রোগ্রাম হচ্ছে ছোট। হুম, গান চলতিছে, বক্স চলতিছে। হ্যাঁ, হয়তো কপিরাইট আসবে এর জন্য, গানটা গানটি যেহেতু আমার আমাদের মাইক্রোফোন ক্যাচ করতিছে, ঠিক আছে, তবুও ও এইবার এখান থেকে ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, কমসে কম ফুলগুলো। হুম, শিমুল ফুল, একে শিমুল ফুল বলে, লাল শিমুল। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সব ভিউয়ার্সকে, ধন্যবাদ। হুম, পাশে থেকো, কেমন, ভালো থেকো। পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। হুম।